নমস্কার বন্ধুরা, অমিত অন the ওয়েতে আপনাদেরকে স্বাগত। আমরা এখন আছি মহারাষ্ট্রের নাগপুরে, the orange city of ইন্ডিয়ার সেন্টার পয়েন্টে। তো আমরা আজকে দেখব উনিশশো সাত সালে ব্রিটিশদের দ্বারা নির্মিত একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যেটা জিরো মাইল মনুমেন্ট নামে বিখ্যাত। জিরো মাইল নামটি শুনলেই মনে হয় এই স্থানটির নিশ্চয়ই কোনো ঐতিহাসিক গুরুত্ব আছে। আসলে এটি উনিশশো সাত সালে গ্রেট ত্রিকোণমিতিক জরিপের সময় ভারতের ভৌগোলিক কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়। এখানে রয়েছে একটি বেলে পাথরের তৈরি স্তম্ভ এবং চারটি স্টুকো ঘোড়া। এই স্থানটি নাগপুরের একটি ঐতিহাসিক রেফারেন্স পয়েন্ট এবং একটি জনপ্রিয় ল্যান্ডমার্ক হিসেবে কাজ করে। তৎকালীন সময়ে ব্রিটিশ সরকার ভারতের বিভিন্ন শহরের দূরত্ব মাপার জন্য নাগপুরকে কেন্দ্র ধরে জিরো মাইল মার্কার স্থাপন করে। উদ্দেশ্য ছিল ভারতের কেন্দ্র থেকে বিভিন্ন রাজ্য ও শহরের দূরত্ব পরিমাপের জন্য একটি রেফারেন্স পয়েন্ট স্থাপন করা। যদিও বর্তমানে আধুনিক পরিমাপ অনুযায়ী ভারতের সঠিক কেন্দ্র মধ্যপ্রদেশের কারাউন্ডি গ্রামকে ধরা হয়, তবুও ঐতিহাসিক গুরুত্বের জন্য নাগপুরের জিরো মাইল আজও বিখ্যাত। এই স্থানটির কোনো প্রবেশ মূল্য নেই। দিনের যে কোনো সময় আপনারা এখানে ভিজিট করতে পারেন। এই স্তম্ভটির গায়ে খেয়াল করলে দেখতে পাবেন এখান থেকে বিশেষ কয়েকটি শহরের দূরত্ব এখানে লেখা আছে, যেমন রায়পুর এখান থেকে একশো চুয়াত্তর মাইল অর্থাৎ দুশো আশি কিলোমিটার পূর্বে। এখান থেকে হায়দ্রাবাদের দূরত্ব তিনশো আঠেরো মাইল অর্থাৎ পাঁচশো বারো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। চন্দ্রাপুর একশো পঁচিশ মাইল দক্ষিণ পূর্বে, জবলপুর একশো সত্তর মাইল উত্তর পূর্বে। এখান থেকে সেওনি শহর সেভেন্টি নাইন মাইল উত্তর পূর্বে, চিন্দওয়ারা তিরাশি মাইল দক্ষিণ পশ্চিমে, আর বেতুল শহর এখান থেকে একশো এক মাইল পশ্চিমে। পূর্ব ও পশ্চিম পাকিস্তান আলাদা হওয়ার পরে ভারতের মানচিত্রে যে ভৌগোলিক পরিবর্তন ঘটেছে তাতে এই জায়গাটির গুরুত্ব হ্রাস পেলেও ঐতিহাসিক গুরুত্বের কোনোরূপ পরিবর্তন ঘটেনি। তাই যদি কখনো নাগপুরে আসেন তাহলে অবশ্যই এই ঐতিহাসিক স্থানটি দেখতে ভুলবেন না। এখানে আসতে গেলে শহরের যে কোনো প্রান্ত থেকে বাস, অটো অথবা মেট্রো করে আসতে পারেন। এখানকার nearest metro station zero mile metro station, যার একটি ভিডিও আমি আপনাদের সাথে নেক্সট এপিসোডে শেয়ার করব।
বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও এমন travel vlog দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।